Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাছাই করা সেরা জিকে, জিকে ভান্ডার। ভিডিওটা শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটা লাইক করো এবং শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো শুরু করি আজকের ক্লাস, বাছাই করা সেরা জিকে। এক দাগ, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর সুচেতা কৃপালিনী। দুই, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে? সরোজিনী নাইডু। প্রথম অস্কার পুরস্কার বিজয়ী ভারতীয় মহিলা কে ছিলেন? ভানু আথাইয়া। চার নম্বর, ভারতের প্রথম জ্ঞানপীঠ বিজয়ী মহিলা কে ছিলেন? শ্রীমতী আশাপূর্ণা দেবী। পাঁচ, মৌমাছি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? পুনে। ছয়, ভারতের চামড়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চেন্নাই। ভারতের খনি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ধানবাদ। ভারতের দুগ্ধ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কার্নাল। ন নম্বর, ভারতের আলু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সিমলা। দশ নম্বর, ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। এগারো নম্বর, এলআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই। বারো নম্বর, নীতি আয়োগের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লি। তেরো নম্বর, চেক প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? প্রাগ। চোদ্দ নম্বর, ডেনমার্কের রাজধানীর নাম কি? কোপেনহেগেন। পনেরো নম্বর, লেবাননের রাজধানীর নাম কি? বেইরুট। ষোলো নম্বর, মায়ানমারের রাজধানীর নাম কি? নেপিডো। সতেরো নম্বর, ভিয়েতনামের রাজধানীর নাম কি? হ্যানয়। আঠেরো নম্বর, কেঁচোর রেচনাঙ্গের নাম কি? নেফ্রিডিয়া। উনিশ নম্বর, চিংড়ির রেচনাঙ্গের নাম কি? সবুজ গ্রন্থি। কুড়ি নম্বর, ম্যালপিজিয়ান নালিকা কোন প্রাণীর রেচনাঙ্গ? আরশোলা। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, সেইভাবে আমি দিয়েছি। আরশোলার রেচনাঙ্গের নাম ম্যালপিজিয়ান নালিকা, আর এখানে আবার ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা, ম্যালপিজিয়ান নালিকা কোন প্রাণীর রেচনাঙ্গ? একুশের দাগ, কক্সাল গ্রন্থি কোন প্রাণীর রেচনাঙ্গ? উত্তর মাকড়সা। প্রশ্ন ঘুরিয়ে পড়তে পারে, মাকড়সা রেচনাঙ্গের নাম কি? তো স্টুডেন্টস, এই ছিল জিকে ভান্ডার, বাছাই করা সেরা জিকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এমন অনেক অনেক ভিডিও তোমরা পাবে আগামী আমার এই চ্যানেলে, এবং প্রত্যেকটা জিকে কিন্তু আপকামিং সমস্ত রাজ্য এবং কেন্দ্র সরকারের চাকরি পরীক্ষা খুব উপযোগী। তোমরা মন দিয়ে পড়ো, তোমরা অবশ্যই উপকৃত হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।